এখন তো শীতকাল, আর এই শীতকালে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। তার মধ্যে আলু একটি অন্যতম সবজি। আমি কিন্তু aloor_dom খেতে ভীষণ ভালোবাসি। তো আমার মতো কে কে aloor_dom খেতে পছন্দ করেন? আলুগুলোর খোসা ভালো করে তুলে ফেলেছি, এখন ভেজে নিচ্ছি। এই নতুন আলুগুলো এত সুন্দর গলে যায়, খেতেও ভীষণ tasty লাগে। আলুগুলো একটু ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি মশলা। এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা বাটা আর ধনে জিরে গুঁড়ো। এটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়েছি পরিমাণ মতো নুন হলুদ। আজ আমি শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। এখন দিচ্ছি ধনে পাতা কুচি। যে কোনো সবজিতেই ধনে পাতা দিলে ভীষণ সুন্দর একটি গন্ধ আসে আর টেস্টটাও অন্যরকম হয়ে যায়। দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। এটা এত ভালো একটি খাবার যে ভাত, রুটি, লুচি, পরোটা সবকিছুর সঙ্গে এটা খাওয়া যায়। আর বাচ্চারা তো অন্য সবজি খেতে না চাইলেও আলুটা ভীষণ সুন্দর খায়। আমার তো মনে হয় ছোট থেকে বড় সবারই এটা ভীষণ পছন্দের খাবার।